দীপাবলি উৎসবের রাত্রেই ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ড। কেশিয়াড়ি থানার বড়চাটি গ্রামের বাসিন্দা সুরেন্দ্রনাথ মাইতি এবং সর্বেশ্বর মাইতির বাড়িতে আচমকাই আগুন লাগে। মুহূর্তের সেই আগুন ছড়িয়ে পড়ে তিনতলা মাটির বাড়ির খড়ের চালে। নিমেষেই দুটি বাড়ি পুরোপুরি ভস্মীভূত হয়ে যায়। প্রত্যক্ষদর্শী এবং স্থানীয়দের দাবি, কালীপুজো উপলক্ষে বাজি পোড়াতে গিয়ে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। প্রথমে এলাকার মানুষ আগুন নেভানোর চেষ্টা করে ব্যর্থ হন। পরে দমকলের একাধিক ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনের লেলিহান শিখায় এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। পুলিশ ও দমকল আগুন লাগার আসল কারণ খতিয়ে দেখছে। দুটি বাড়ির আসবাবপত্র সহ অন্যান্য সমস্ত জিনিস ভস্মীভূত হয়ে গিয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখছে কেশিয়াড়ি থানার পুলিশ।
আচ্ছা,
গ্রামের লোক সহায়তা করেছে, দমকল এসছে, দমকল প্রচেষ্টা চলছে, কাজ চলছে এখন।
আতশবাজি থেকেই আগুনটা লেগেছে তো?
ধারণা।
এখন কীভাবে তো বুঝতে পারিনি, কিন্তু একবারে সেই টুঙ্গের চালে হয় এই আতশবাজি কোনো কিছু এতে এসে পড়ছে আর কি,
এই ফানুস বা রকেট জাতীয় কিছু?
রকেট জাতীয় বা ফানুস এই টাইপের। একবারে সেই টুঙ্গি এত উঁচার উপরে দেখি না, হঠাৎ মানে ধোঁয়া উঠছে, আগুন জ্বলছে, তখন কী করবো?
আপনার ক্ষয়ক্ষতি কেমন হয়েছে মনে হয়?
ক্ষয়ক্ষতি বলতে পুরাই শেষ, সব পুড়ে শেষ হয়ে গেছে।
আপনি কি প্রধান টধান কাউকে জানিয়েছেন?
হুম, এখন কাকে জানাবো এই মুহূর্তে, কাকে জানাবো?
প্রধান টধান কাউকে জানিয়েছেন?
Day time service.
আমাদের কাছে পেয়ে যাবেন mobile, home appliance, laptop, computer, furniture, kitchen appliance.
আমাদের কাছে 10,000 টাকা কেনাকাটা করে পেয়ে যাবেন একটি স্ক্র্যাচ কার্ড, যেখানে পেয়ে যাবেন 200 থেকে 5,000 টাকা পর্যন্ত নিশ্চিত রাশি জেতার সুযোগ এবং একটি লাকি কুপন, যেখানে একটা নয়, দুটো নয়, এক ডজন পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুম ডে টাইম সার্ভিসে। আমাদের ঠিকানা খড়িকামাথানি হসপিটাল রোড। অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য।
আরও বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।